মার্চ মাসের 1 তারিখ থেকে আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে প্রস্তাব দিয়ে আসতেছিলাম যে আমাদের একটা ইফতার মাহফিল হয়, যেটা প্রত্যেক বছরই হয়, সেখানে আমরা ভালো মন্দ খেয়ে থাকি। সেই মাহফিলে এবার আমরা হচ্ছে গরুর মাংসের একটা রেসিপি রাখতে, মানে মেনু রাখতে চাচ্ছিলাম। যেহেতু এত বছর ধরে হিন্দু ছিল আমাদের প্রিন্সিপাল, তা আমরা গরুর মাংস খাওয়ার সুযোগ পাই নাই। এই খাবারটা যেহেতু আমাদের একটা শৌখিন খাবার মুসলিমদের, এবং এটা খুব একটা স্পেশাল আইডেন্টিটিও বহন করে মুসলিমদের জন্য, তো আমরা প্রস্তাব দিয়েছিলাম যে আমরা গরুর মাংস খাবো। কিন্তু তখন ওই সময় কর্তৃপক্ষ মৌখিকভাবে আমাদের বলছিল যে হ্যাঁ তোমরা করতে পারো, মৌখিকভাবে, কোনো ইয়া না। তারপরে আমরা যখন আগাইলাম এই বিষয়টা নিয়ে, পরবর্তীতে আমাদের যে হিন্দু অমুসলিম ভাই বোনরা তারা সবাই প্রিন্সিপালের কাছে একজোট হয়ে যায়, যে বলে যে আমরা কেন বিতর্কিত খাবারের আয়োজন করতেছি প্রিন্সিপালের মানে কলেজের একটা অনুষ্ঠানের মধ্যে। তখন থেকেই হচ্ছে গিয়ে মূলত সমস্যা শুরু, তখন থেকে আমাদের এই গরুর মাংসটা বিতর্কিত খাবার হয়ে যায়। এখন আমাদের কথা হচ্ছে আমরা একটা ইফতার মাহফিল, যেটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান, সেখানে আমরা আমাদের টাকা আয়োজন করতেছি, হিন্দুদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হচ্ছে না বা কোনো অমুসলিম থেকে টাকা নেওয়া হচ্ছে না। আমাদের প্রোগ্রামে আমরা আমাদের টাকায় আমরা আমাদের একটা শৌখিন খাবার খেতে চাচ্ছি। এখানে সমস্যাটা কোথায়? কর্তৃপক্ষ কেন এখানে রাজি হচ্ছে না? তাদের কাছে প্রশ্ন করলে তারা বলতেছে যে আমাদের কাছে একটা চাপ আসতেছে উপর থেকে। মানে আমাদের প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংবিধানে গরুর মাংস খাওয়া কি নিষিদ্ধ? উপর থেকে কেন চাপ আসবে? এটা তো আমাদের জন্য হালাল খাবার। এটা বলাতে ওনারা আমাদের না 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 মানে না। আমরা এই প্রস্তাবও দিছি যে হিন্দুদের আমরা কোনো রকম অসুবিধা করব না, আমরা বাহিরে রান্না করব, কাঠের চুলায়, ম্যাসের কোনো রকমের পাতিল আমরা ব্যবহার করব না। এই প্রস্তাবও আমাদের না করে দেওয়ার পর আমরা আরো প্রস্তাব দিছি যে আমরা বাইরে থেকে তেহেরি কিনে আনবো গরুর মাংসের, যাতে ওদের কোনো রকমের প্রশ্ন করার সুযোগও না থাকে। তারপরেও আমাদের সুযোগ দেওয়া হচ্ছে না। আমাদের কথা হচ্ছে কেন গরুর মাংস কি কোনো হারাম খাবার?
এতে করে আপনাদেরকে কেউ হুমকি দিয়েছে সেটা বলেন।
এখন পর্যন্ত আমাদের হুমকি বলতে নীরব হুমকি যে আমরা পাশ করতে পারবো না, আমাদের জুনিয়ররা বিশেষ করে ছাত্রত্ব বাতিল, আমাদের জুনিয়রদের উপর এটার উপর চাপ আসতে পারে, কিংবা পরবর্তীতে হিন্দুরা শুকর খাইতে পারে এখানে। মানে এটা একটা বিষয়টা আমাদের একটা নীরব হুমকি দেওয়া হচ্ছে।
মানে আপনারা যদি এখানে গরুর মাংস রান্না করেন বা খান, সেক্ষেত্রে তারা শূকরের মাংস এখানে রান্না করবে বা খাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা শুকরের মাংস আনবে, তারা শুকরের মাংস এখানে জবাইও করতে পারে।
একটু বলেন আপনারা,
এই বাড়াবাড়িগুলো কে করতেছে? এই বাড়াবাড়িগুলো
একটু জোরে বলেন।
হয়তো অন্য ধর্মের কেউ সামান্য একটু ইন্ডিকেট দিয়েছে এটা যে হচ্ছে তারা আমরা যদি গরু মাংস খাই তারা শুকরের মাংস খাইতে পারে। সেক্ষেত্রে তার উপর ভিত্তি করে আমাদের মধ্যে থেকে কিছু মুসলিমদের ইন্ধনে তারা এখন বলতেছে যে এটা পুরোপুরি বিতর্কিত খাবার, আমার ক্যাম্পাসে এটা আমরা খেতে পারবো না, কোনোভাবেই না। আজকে সিলেট নার্সিং কলেজের ইফতার মাহফিলে গরু মাংসের তেহারি তারা তাদের ক্যাম্পাসে রান্না করে খাচ্ছে। আমরা এই প্রস্তাব দেওয়ার পর আমাদেরকে এইটাতে বাধা দেওয়া হচ্ছে যে আমরা খাইতেই পারবো না এখানে, আমরা যদি আরো চেষ্টা করি তাহলে আমাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া হবে, এমন কথা আমাদেরকে বলা হয়েছে।
মানে কি কি স্টেপ নেবে?
সর্বোচ্চ স্টেপ নেওয়া বলতে ছাত্রিত্ব বাতিল করে দিবে, আর পরীক্ষায় ফেল করার মতো হুমকি তো অবশ্যই আছে এখানে।
এই হুমকিটা দিয়েছে কি?
কর্তৃপক্ষ থেকেই দেওয়া হয়েছে।
আরো কয়েকজনের বক্তব্য নেন। বলুক বলুক বলুক, বলেন বলেন একটু বলেন আপনার।
আর সবচেয়ে বড় কথা, আমার ক্যাম্পাস, আমার ক্যাম্পাস, আমার টাকা, আমার ধর্ম, আমার অনুষ্ঠান, আমার মতামত, আমার চুজ করা মেনু আমি কেন খাইতে পারবো না?
একই
এই প্রশ্নটা আমার সব সময়ের জন্য। কেন আমি আমার ক্যাম্পাসে গরু মাংস খেতে পারবো না? তাহলে ক্যাম্পাসটাকে অন্য কেউ নিয়ন্ত্রণ করছে? ক্যাম্পাস কিসের ভয় করছে আমাদের? আমরা কেন আমাদের বৈধ একটা খাবার খেতে পারছি না আমাদের ক্যাম্পাসে থেকে?
মাঝখানে ঢুকে হ্যাঁ বলেন।
আচ্ছা আপু বলেন, আপনারা আজকে এখানে কেন আসছেন, মানে কেন মানববন্ধন করছেন?
আমাদের মেয়েরা বা আমরা সবাই মার্চের 1 তারিখ থেকে যখন রোজা শুরু হয়েছে, 2 তারিখ থেকে আমরা 1 তারিখ থেকে প্রিন্সিপালের কাছে গিয়েছি আমাদের কি মেনু হবে।
ওটা পরে, ওটা পরে, এটা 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 ভিডিও লাগবে, ভিডিও লাগবে, পরে ভিডিওটা ছাড়বো।
আমরা সবসময় আমাদের এই কলেজে এটা করি যে আমরা ইফতার মাহফিল বা যেটা হয় ওইটা আমরা সবাই করি।
আপনি
এখন ইফতার মাহফিলের আমরা মেনু এবার ঠিক করেছি যে আমরা গরুর মাংস খাবো। এই জন্য প্রিন্সিপালের কাছে আমাদের সব মেয়েরা যায় এবং আমরা সবাই গিয়ে বলি। তখন প্রিন্সিপাল আমাদের মানে ডিরেক্টলি লিখিতভাবে না কিন্তু মৌখিকভাবে আমাদের আশ্বস্ত করে যে হ্যাঁ আমরা হচ্ছে গরুর মাংস খেতে পারবো, কোনো সমস্যা নাই। ইভেন অন্য যে কোনো অনুষ্ঠান উনি আমাদের বলছে যে তোমরা এটা করো ওইটা করো, কিন্তু তোমরা গরুর মাংস কেন করো না। এখন উনি আমাদেরকে ইনফ্লুয়েন্স করে বর্তমানে উনি আমাদেরকে এখন আবার উল্টো হচ্ছে গিয়ে সবাই মানে সকল টিচারই মানে আমাদের সাথে আছে, আবার কেউ আমাদের সাথে নাই এরকম। এখন বলতেছে আমাদের বিভিন্ন যুক্তি ওনারা দাঁড় করাচ্ছে যে এইখানে যদি এটা হয় আমাদের হিন্দু মুসলিম দাঙ্গার সৃষ্টি হবে, ঝামেলা সৃষ্টি হবে, হিন্দু টিচার প্লাস মুসলিম টিচারদের মধ্যে একটা রেশারেশি সৃষ্টি হবে। এই সকল নানান অজুহাত দিয়ে ওনারা আমাদেরকে ধর্মীয় ব্যাপারগুলো আছে এগুলোকে সাপ্রেস করার চেষ্টা করতেছে। ওনারা আমাদের হচ্ছে গিয়ে কোনো রকম ভাবে ধর্মীয় যে সকল মানে কার্যাবলী এগুলো হচ্ছে আমরা ঠিক মতো ভাবে সম্পূর্ণ করতে পারতেছি না। এবং আপনারা যে বিভিন্ন হ্যাঁ আমরা আমাদের যে সকল এই হোস্টেলে আমরা মিনিমাম প্রায় 400 মেয়ের মতো থাকি। এই 400 মেয়ের মধ্যে হিন্দু মেয়েদের আমরা বাদ দিয়ে যে সকল মুসলিম মেয়ে
আপনার হিন্দু সংখ্যা কতজন? হিন্দুদের সংখ্যা?
মাত্র 40 জন, এভারেজ হবে 40 জন, হিন্দু হচ্ছে গিয়ে ছেলে সহকারে 40 জন হবে। এখন এর মধ্যে বাকি সকল মেয়ের আমরা সিগনেচার করছি যে আমাদের যেহেতু এটা ধর্মীয় অনুষ্ঠান, হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে ওরা কি করে না করে আমরা কোনো মাথা ব্যথা নাই, আমরা ওইখানে যাইও না দেখো না। এখন আমাদের যেহেতু একটা সংযমের মাস, আমরা ওদের দাওয়াত দিয়েছি এবং ওদের জন্য আলাদা মেনু আমরা সেট করেছি। এই ক্ষেত্রে দেখা যাইতেছে যে ম্যাডামরা আমাদের বিভিন্ন ধরনের সমস্যা ওনারা আমাদের দেখাচ্ছে যে এই সমস্যা হবে ওই সমস্যা হবে, আদতে কোনো সমস্যাই না। আমরা আমাদের নিজেদের টাকা দিয়ে আমাদের ধর্মীয় অনুষ্ঠান আমরা পালন করবো। এখানে ওনারা আমাদের বিভিন্নভাবে নানাভাবে হচ্ছে গিয়ে আমাদের ছেলেদের অলরেডি থ্রেট দেওয়া হয়েছে যে তোরা যদি এটা করিস তাহলে এই হবে, মানে বিভিন্ন উপরমহল থেকে নাকি থ্রেট হচ্ছে। এবং অনিবার্যবশত কারণ নাকি হচ্ছে গিয়ে অনিবার্য কি যেন কোন কারণে যেন বলছে যে মানে আমাদের কারণটা ক্লিয়ার করে নেই যে কেন হচ্ছে কি আমাদেরকে গরুর গোস্ত খাওয়া দাওয়া খাইতে পারবো না বা কি কি সমস্যা হবে এগুলো আমাদেরকে বলতেছে না। এই ওনারা বলতেছে হিন্দু মুসলিম যদি রেশারেশি লেগে যায়, অনেক ছেলে মেয়েদের ভয়ও দেখানো হচ্ছে যে তাহলে পরীক্ষায় ফেল দেওয়া হবে, এই কয় সেই অনেক কথা বলা হইতেছে।
আচ্ছা, আপনাদের মানে মানে মূল দাবিটা কি? মানে আপনাদের
মূল দাবিটা হইতেছে আমাদের যে ইফতার মেনু সেখানে আমরা গরুর মাংস খেতে চাই। এখন আমাদের অথরিটি প্রধান প্লাস অন্যান্য টিচার প্লাস অন্যান্য যে উপর মহলের লোক আছে, আমরা হচ্ছে কি আমাদের ওনারা ক্লিয়ার করতেছে না যে উপর মহলের লোক কারা, তারা হচ্ছে আমাদের খাইতে দিবে না, এতে নাকি অনেক সমস্যার সৃষ্টি হবে।
এখন কোথাও এই জন্যই কি হচ্ছে কি আজকের এই এখন আমাদের এই মানববন্ধন এই জন্য কি আমরা এই দেশ চাইছি, এই জন্য কি আমাদের হচ্ছে কি রক্ত দেওয়া হয়েছে যে আমি আমার দেশে সাধারণত একটা গরুর গোস্ত খেতে পারবো না? ইন ফিউচার ওরা তো আমাদের কুরবানি নিয়ে কথা বলবে যে আমাদের এই দেশে কুরবানি দেওয়া যাবে না, আমাদের দেশ অন্যান্য দেশে যে মুসলিম এমন ভাবে নির্যাতিত হইতেছে তখন ওদের কোনো হচ্ছে কথা নাই। এখন আমরা এখানে গরুর গোস্ত খালি হিন্দুদের উপর হচ্ছে অত্যাচার করা হবে, ওদের কথা হচ্ছে এমন কেন? এটা কি আমাদের হচ্ছে ধর্মীয় মানে ওনাদের এইগুলোই কি হচ্ছে আচরণের এগুলো কি ওনাদের মধ্যে পড়ে যে ওনারা এই সকল কথা বলে আমাদের সাপ্রেস করার চেষ্টা করতেছে?
আমরা তো এখানে হিন্দুদের কোনো প্রকার কষ্টের কোনো কারণ দেখতেছি না।
আচ্ছা শুনেন, যদি কর্তৃপক্ষ আপনাদের দাবি না মেনে নেয় পরবর্তীতে আপনাদের কি
যদি কর্তৃপক্ষ যদি আমাদের এই দাবি না মেনে নেয় তাহলে হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো উপরমহল পর্যন্ত যাওয়ার জন্য, যে কোন উপরমহল আমাদের হচ্ছে যে সাপ্রেস করার চেষ্টা করতেছে যে আমাদের দাবিয়ে রাখবে। আমরা হচ্ছে গিয়ে পাশে আমাদের যে সকল শক্তি সামর্থ্য ছাত্র শক্তি আমরা দেখিয়েছি, ইন ফিউচারে আমরা আমাদের যে শক্তি সামর্থ্য ইনশাল্লাহ আমরা দেখিয়ে যাবো এবং এখানে আমরা প্রতিষ্ঠা করে যাবো যে গরুর মাংস আমরা খাবো, ইনশাল্লাহ খাবো মানে খাবোই।
আমাদের ক্যাম্পাসেই খাবো, আমাদের ক্যাম্পাসেই খাবো।
আপনারা কি সবাই একমত?
এবার একটু ব্যানার সহ একটু নিতে হবে, একটু পিছিয়ে ওদেরকে। আপনারা একটু ই যান, আমরা একটু ব্যানার সহ ধরবো। হ্যাঁ ধরেন ধরেন, নেন নেন নেন,
মেনু হচ্ছে তেহেরি, এবং সেটা ওদের কলেজে ওরা রান্না করে, যদিও আলাদা ডেকোরেশন। তো কথা হচ্ছে উপর মহলকে ওদের উপর চাপ দেয় না, ওরাও তো সরকারি নার্সিং কলেজের শিক্ষার্থী, ওদের উপর যদি চাপ না আসে আমাদের উপর কিসের চাপ? উপর মহল কে? আমরা সেটা জানতে চাই যে আমাদের দেশের হালাল খাবারকে খাইলে উপর মহল থেকে কেন চাপ আসবে, আমরা এটা জানতে চাই।
আর হচ্ছে কি আমরা আমাদের ওই সকল মুসলিম ভাই বোনদের হচ্ছে কি সাপোর্ট চাইতেছি।
দেখি একটু ব্যানার সহ ধরি, পিছিয়ে আসেন।
আমরা এখন একটা বার্নিং সিচুয়েশনে আছি, আমরা চাই আমাদের ভাই আছে, বোনেরা, মুসলিমরা আছে, আমাদের পাশে দাঁড়ায়।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ নার্সিং কলেজের শিক্ষার্থীদের কিন্তু ইফতার মেনুতে গরুর গোশত রাখার যে একটা বাধ্যবাধকতা দিয়েছে কর্তৃপক্ষ থেকে, মানে তারা এখানে গরুর গোশত খেতে পারবে না এবং তেহেরিতেও যে আনবে ওটাও করতে পারবে না।
যদি হচ্ছে গিয়ে তারা আমাদের পাশে না দাঁড়ায় তাহলে আমাদের মিছিলটা করা হচ্ছে সহজ হবে না, আমাদের জন্য কঠিন হবে। সেজন্য সকল মুসলিম ভাইদের সাপোর্ট আমরা চাচ্ছি না, আমরা খাওয়া
সেখান থেকে আমি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
মানে আমাদের ধর্মীয় অধিকারের ক্ষেত্রে আমাদের যে অধিকারটা এটা যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমরা চাইতেছি যেন আমাদের সকল ভাইয়েরা আমাদের সাহায্য করুক।
এদের পাশে থাকতে হবে, পাশে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকেন থাকেন থাকেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ এবার এবার বলেন। এই আপনার ক্যামেরা রাখো, ক্যামেরা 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 ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা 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 ক্যামেরা, আপনার ক্যামেরাটা দেন। না না না, ওটা না, তাহলে বক্তব্য দিচ্ছেন কেন? তাহলে দেওয়ার দরকার নাই, দরকার নাই। এই পাশে ধরেন ধরেন ধরেন। আপনারা কি এখানে দাঁড়াইছেন? পিছিয়ে যান।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ নার্সিং কলেজের শিক্ষার্থীরা কিন্তু ইফতার মাহফিলের প্রতিবাদে যে ইফতার মাহফিলে গরুর গোশত রাখার যে বাধ্যবাধকতা দিয়েছে কর্তৃপক্ষ থেকে, তারই প্রতিবাদে তাদের দাবি হচ্ছে যে আসলে তারা মুসলিম শিক্ষার্থী হওয়ার পরেও কেন এখানে তারা গরুর গোশত তারা এখানে করতে পারবে না, সেটার প্রতিবাদেই কিন্তু তারা এখানে মানববন্ধনে কিন্তু যুক্ত হয়েছেন।
পরীক্ষার মধ্যে আমরা এই গরুর মাংস নিয়ে এত দৌড়াদৌড়ি করতেছি, তাতে ওদের টনক নড়তেছে না। তাদের একটাই কথা, তাদের উপর চাপ আসতেছে।
না, এটা
এই চাপটা কিসের আমরা এখনো বুঝতে পারতেছি না।
আচ্ছা, এটা এটা
এগুলো করা যাবে না, উপর মহলের চাপ আছে, আমরা ঠিক মতো পড়াশোনা মনোযোগ দিতে পারতেছি না, একটা না একটা ঝামেলা ওনারা ক্রিয়েট করতেছি, কোনো কিছুতে ওনারা আমাদের একমত হইতেছে না, সকল ধর্মীয় ব্যাপারে আমাদের বাধা দেওয়া হইতেছে।
আর বলতেছে যে কনফ্লিক্ট হবে, তো কিসের কনফ্লিক্ট?
আগে আগে আমরা কনফ্লিক্ট দেখতেছি,
কনফ্লিক্টটা করবে কারা? তাদের উপকরণ কি, তাদের উপকরণ কি, তাদের যুক্তি কি? কেন কনফ্লিক্টটা হবে? এখানে তো সামনে থেকে এসে হিন্দু কেউ আমাদের সাথে শুরুতে কথা বলছে, তারপর তাদের কোনো পক্ষে যুক্তিই নাই যে কেন আমরা এত কিছু মেনটেন করে আমাদের ক্যাম্পাসে গরু মাংস খেতে পারবো না। সেখানে কর্তৃপক্ষ আমাদের বারবার বলতেছে কনফ্লিক্টে যেও না, কনফ্লিক্টে যেও না। সেই কি কনফ্লিক্ট, সেই কোন অদৃশ্য শক্তি আমরা একটু জানতে চাই। কেন আমরা আমাদের ক্যাম্পাসে আমাদের এই খাবারটা আমরা কেন খেতে পারবো না? কি আছে এর পেছনে?
আমরা অনিবার্যিত কারণটাকে আমরা জানতে চাই, এই উপরের চাপটা আমরা আসলে জানতে চাই।
আর বাংলাদেশের সংবিধানের কোথাও লেখা নাই যে গরু মাংস নিষিদ্ধ।
হ্যাঁ,
তাহলে এনারা কোন কোন ভিত্তিতে বলে যে এখানে এটা খাওয়া নিষিদ্ধ, এটা একটা বিতর্কিত খাবার? তারা বিতর্কিত বললো, আমি বিতর্কিত মেনে নিলাম, মানে অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করছি ইনডিরেক্টলি। এটা তো আমি কখনো করতে পারি না। আল্লাহ তাআলা আমার জন্য এটা হালাল করেছেন, আমি এটা হালাল ভাবে খেয়ে যাবো, আমার ক্যাম্পাস থেকেই খেয়ে যাবো। আমাদের দাবি এখন একটাই, আর এটা অবশ্যই 22 তারিখের মধ্যে, কেননা আমাদের পরীক্ষা চলছে, সামনে ঈদ, আমাদের কলেজ ছুটি হয়ে যাবে, আমরা এই জন্য এখন এখানে আসছি। বা আমাদের এই স্টেপটা শুধুমাত্র এই জন্য যে 22 তারিখের মধ্যে আমাদের কার্যক্রমটা যেন একাডেমিক্যালি এটাকে অ্যাপ্রুভ করা হয়।
মিলন ভাই, আপনি ক্যামেরাটা আবার দেন, আপনি আমার আবার
আপনারা কোনো স্মারকলিপি দিয়েছেন কিনা?
কষ্ট করে দেন, কারণ লাইভ
আমরা স্মারকলিপি আমাদের আসলে প্রথম থেকে বলা হচ্ছে যে তোমরা হচ্ছে অ্যাপ্লিকেশন দাও।
আমি ধরি দেন।
তো আমরা প্রথমে মৌখিক জানাইছিলাম, তারপর আমরা অ্যাপ্লিকেশন দিচ্ছি। যেদিন আমরা অ্যাপ্লিকেশন নিয়ে গেছি সেদিন বললো তোমরা সকল শিক্ষার্থীদের শিক্ষার সিগনেচার নিয়ে আসো। আমরা আমাদের সমস্ত মেয়ে, সেখানে 320টা মেয়ে সিগনেচার আছে যে তারা গরুর মাংস খেতে চায়, ওইটা নিয়ে গেছে। আজকে বলতেছে স্মারকলিপি দাও। মানে আমাদের যত প্রকারে হেনস্থা করা যায়, আমাদের যে পরীক্ষা চলতেছে ওই ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথা নাই। আমাদের ছুটি শুরু হয়ে যাবে কয়েকদিন পর, আমাদের পরীক্ষা শেষ হলে আমাদের ঈদের ছুটি, তখন আমরা কিভাবে আয়োজন করবো? আজকে যদি আমি স্মারকলিপি লিখি, কালকে ওদের কাছে নিয়ে যাই, তারপরে যদি ওরা না করে দেয় তখন আমি কিভাবে আয়োজন করবো? আমার হাতে তো তখন সময় থাকবে না।
তার মাধ্যমে আমাদের আর তারপরে আমরা এই স্কুলে আসার পর 4 বছরের মধ্যে এখনো একটা দিনের জন্য হচ্ছে গরু মাংস কোনো
কতদিন?
4 বছর ধরে। তার আগে আপুরা ছিল, তারাও কোনোদিন হোস্টেলে গরুর মাংসের নাম উঠতে পারেনি।
আপনারা মানে কত বছর এখানে গরুর মাংস আয়োজন?
4 বছর ধরে আমরা তার আগে আপুরা ছিল।
কলেজের পর থেকে হয় নাই, কলেজের আর আমরা আসার পর থেকে তো হয়নি।
আর এই কলেজে আগে ছিল হিন্দু প্রিন্সিপাল, এই আন্দোলনের পরে ওই হিন্দু প্রিন্সিপাল চলে গেছে, উনি ছিল একজন করাপ্টেড পারসন, আমরা ওকে হচ্ছে আন্দোলনের মাধ্যমে বিতাড়িত করেছি।
আর
এখন একজন প্রিন্সিপাল আসছে মুসলিম, কিন্তু উনি আমাদের সাথে হচ্ছে কিন্তু মানে কোনো কোঅপারেট করতেছে না, বরং উনি আমাদের দেখাতেছে উপর মহলের চাপ আছে, এই হবে সেই হবে, মানে বিভিন্ন ধরনের এক্সকিউজ দিতেছে এবং ছাত্রত্ব বাতিল, ছাত্রিত্ব বাতিল, বিভিন্ন ধরনের কথা বলতেছে। তাহলে এই যে প্রিন্সিপাল পরিবর্তন হলো আন্দোলনের পরে, যে করাপ্টেড পার্সন গেলে, কিন্তু তাতে তো আমাদের কোনো হচ্ছে গিয়ে উন্নতি হলো না, আমাদের কোনো রকম মানে কোনো প্রকার আমরা সুযোগ সুবিধা ভোগ করতে পারতেছি না যারা ধর্মীয় ভাবে। এবং সংবিধানের কোথাও লিখিত নিয়ম নেই যে কোনো মুসলিম গরুর মাংস খেতে পারবে না, কোনো প্রতিষ্ঠানে খেতে পারবে না, কোথাও লিখিত নিয়ম নেই। উনি যদি আমাদের লিখিত নিয়ম দেখা কোনো কনফ্লিক্ট হয়েছে তাহলে আমরা মেনে নিব, কিন্তু কোথাও লিখিত নিয়ম নেই। আমরা যদি বলেন রেফারেন্স দেখাতে, বিভিন্ন জায়গায় রেফারেন্স দেখাতে পারবো যে ওই সকল জায়গায় গরুর মাংস খাওয়া হয়েছে। এখন ওনারা আমাদের যে সকল নেম এক্সকিউজ দেখাইতেছে এগুলো আমরা মানি না, মানবো না। এখন আমরা চাই যে মানিকগঞ্জে যে সকল মুসলিম ভাই আছে, যে সকল বোনের আছে, আমাদের পাশে দাঁড়ান, দয়া করুন। না হলে ইন ফিউচারে আমরা শুধু ভোগ করতেছি না, আপনাদের উপরে এগুলো হচ্ছে গিয়ে চলে আসবে। দেখবেন আপনারা কোথাও কোনো রকম কুরবানিও করতে পারছেন। দেবেন্দ্র কলেজ আছে, টেকনিক্যাল কলেজ আছে, গার্লস বয়েজ বিভিন্ন কলেজ আছে। এই সকল স্টুডেন্টদের বলবো আমাদের পাশে দাঁড়াও, দয়া করো। না হলে একদিন হচ্ছে ইন ফিউচার এমন আসতে আর বেশি দিন দেরি নাই যে তোমাদের বোনেরা নিরাপদ নাই। এখন তোমরা দেখতেছো যে তোমাদের বোনেরা নিরাপদ নাই, ইন ফিউচার আরো আরো সমস্যার সম্মুখীন হবে। তোমরা ছোট ছোট ব্যাপারগুলো মেনে নিতেছো, যখন সামনে দেখবে আরো বড় বড় ব্যাপার হয়ে যেতেছে, তখন তোমরা হচ্ছে গিয়ে এখন আমরা কোনো ধর্মীয় অনুষ্ঠানে গরু খাইতে পারছি না, তোমরা কুরবানি দিতে পারবে না, এটা তোমরা লিখে রাখো। যদি এখন আমাদের সামনে না, আমাদের সাথে না থাকো, তোমরা দয়া করে আমাদের পাশে দাঁড়াও। তোমরা তোমাদের সাপোর্ট আমাদের এই মুহূর্তে খুবই দরকার, খুবই দরকার।
আর গত ডিসেম্বর 24 সালের ডিসেম্বর মাসে সাজেকে যাওয়া হয়েছিল আমাদের ব্যাচ থেকে। তো সেইখানে গিয়ে যেদিন ব্যাক করবে সেদিন একটা রেস্টুরেন্টে গরু মাংসের আয়োজন ছিল, যে আয়োজনের চারিদিকে সব ধরনের টেবিলে মুসলিমরা বসে গরু মাংস খেয়েছে, আর ঠিক তার মাঝখানে আমার হিন্দু টিচার এবং শিক্ষার্থীরা মিলে মুরগি মাংসটা খেয়েছিল। তখন তাদের কোনো রকম সে ছিল না। তো সেখানে একই পাত্র, একই বাসন, সমস্ত কিছু সেম, একই সময় মেনটেন করে তারা খাবার খেয়েছে আমাদের সাথে বসে আমাদের পাশে। তাহলে আজ আমার ক্যাম্পাসে কেন এত বাধা প্রদান করা হচ্ছে, কেন এত বাধা দেওয়া হচ্ছে আমাদেরকে? এর উদ্দেশ্যটা কি?
তাও আবার আমাদের একটা ধর্মীয় রিচুয়াল, আমরা ইফতার মাহফিল করবো, এটা আমাদের সম্পূর্ণ সংস্কৃতি, সেখানে তাদের কেন এত সমস্যা করবে?
আমাদের নিজস্ব অনুষ্ঠান না এটা। হয়তো যে আমরা কলেজের কোনো সাধারণ অনুষ্ঠানে আসছি, যে অনুষ্ঠানে হিন্দু মুসলিম সবাই টাকা দিচ্ছে।
হ্যাঁ, লং শট নিতে হবে।
অবশ্যই, জি জি।
আমাদের কলেজে
না, ব্যানার রাখেন, ব্যানার রাখেন, পিছনে আমরা একটু লংটা নিন। এই ইয়া পিছন, এই ইয়া বাসার পিছনে আসেন তো।
লং দাঁড়ান একটু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মানিকগঞ্জ নার্সিং কলেজ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা কিন্তু এখানে তারা মানববন্ধন দাঁড়িয়েছেন। তারা আসলে তাদের যে দাবি রয়েছে সেটা হচ্ছে তারা ক্যাম্পাসে গরুর গোশ খাওয়া নিয়ে হিন্দু শিক্ষার্থী এবং শিক্ষকরা আপত্তি জানিয়েছেন। সেটার প্রতিবাদে কিন্তু তারা কিন্তু এখানে কিন্তু মানববন্ধন কিন্তু করছেন।
এবং শুধু এখন আপনাদেরকে একটু আগে আমি ইনফরমেশন দিয়েছি, তখন থেকে আমাদের হিজাব, আমাদের যে দেখা এগুলো টানাটানি করতেছে, আমরা হিজাব করতে পারবো না, আমাদের হচ্ছে কি আমরা হিজাব করতে পারবো না, এগুলো নিয়ে টানাটানি।
তখন এগুলো নিয়ে সমস্যা হলো।
এখন হয়তো ওইরকম ভাবে আমাদের এগুলো নিয়ে টানাটানি করতেছে,
এই লং লং এটা নিয়ে শেষ করে দিই,
ভ্যালুজ বিলিফ এগুলো আমরা হচ্ছে রিচুয়াল পালন করতে পারছি না।
ইভেন আমাদের হোস্টেলের ভিতরে একটা ছাত্রীর রুমকে ওরা যখন আমাদের হিন্দু প্রিন্সিপাল ছিল সেই সময় কিছু হিন্দু শিক্ষক এবং ওই প্রিন্সিপাল মিলে আমাদের নিচতলার একটা ছাত্রীর রুমকে ওরা অবকাঠামো পরিবর্তন করে স্থায়ী বেদি নির্মাণ করে, আমাদের পরামর্শ ছাড়া, আমাদের অনুমতি ছাড়া, এমনকি এই বিল্ডিং এর যেই আমাদের সরকারকে না জানিয়ে ওরা এই ধরনের একটা অবকাঠামো পরিবর্তন করে বেদি নির্মাণ করে।
একজনের বক্তব্য আর কত নেবে?
তখন উপর থেকে কোনো চাপ আসে না। এখন পর্যন্ত ওই বেদি বর্তমান আছে, তখন উপর থেকে চাপ আসে না। আমরা আমাদের দেশে হালাল খাবার খাবো, তখন উপর থেকে চাপ আসে। এটা কোন ধরনের যৌক্তিকতা?
তাহলে আপনারা কতদিন ধরে, 4 বছর ধরে ফেস করতেছেন এটা?
হ্যাঁ, বর্তমানে আমরা আশা করছিলাম যে আমাদের এখন প্রতিষ্ঠান প্রধান মুসলিম, আমাদের জন্য বিষয়টা সোজা হবে। সোজা তো হয় না, উল্টো আমাদের এখন রাস্তায় এসে দাঁড়ানো লাগলো। একটা সহজ বিষয় যে আমরা গরুর মাংস খাবো, কারো কোনো ক্ষতি না করে আমরা গরুর মাংস খাবো।
এবার পিছে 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 একটু ওই আমরা একটু এটা নিয়ে নিই, লং শটটা নিয়ে নিই। মনির
আমরা সব
ও বলে না, বলে না, ও কিন্তু আন্দোলন লিড দিচ্ছে, বুঝছেন?
আমাদের সকলের প্রাণের দাবি, আমাদের সকলের প্রাণের চাওয়া যে আমরা যারা মুসলিম আছে আমাদের যে ধর্মীয় রিচুয়াল সেগুলো পালন করার জন্য আমরা আমাদের এই মাসের রমজানের যে একটা ইফতার মাহফিল হয় সেখানে আমরা গরুর মাংস খাবো। এটা নিয়ে আমরা আমাদের নানা দাবি দিয়েছি, আমাদের প্রিন্সিপাল আমাদের নাকচ করে দিয়েছে, বলেছে অনিবার্য কারণবশত নাকি এটা পালন করা হবে না।
হ্যাঁ, তোমার হলো এই আপনাদের হলো এনে হলো পরে এনে যদি না আই পারেন শুনে রাখেন।
এখন আমি আমাদের এই মানিকগঞ্জের সকল মুসলিম ভাই, সকল মুসলিম বোন, girls technical Devendra college plus boys স্কুলের সকল শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করতেছি, সকল মুসলিম শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লাস সকল মুসলিম টিচারদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আমাদের এই বার্নিং সিচুয়েশনে সকল লেম এক্সকিউজের বিরুদ্ধে দাঁড়ানোর এখনই সময়। যদি আমরা এখন না দাঁড়াই ইন ফিউচারে আমাদের প্রতিটা মুসলিম রাস্তায় মরবে, এটা বলে দিলাম। কোনো মানুষ আসবে না, সেটা বলে দিলাম। এখনই আমাদের যে ঐক্য, আমাদের যে ইউনিটি, সেটা দেখানোর সুযোগ, এই সুযোগ, এই সময় আমাদের সকলকে একত্রিত থাকতে হবে। সেজন্য সকলের কাছে আমাদের এই মানিকগঞ্জ নার্সিং কলেজের সকল শিক্ষার্থীদের পক্ষ থেকে হাত জোর করে অনুরোধ, আমাদের পাশে দাঁড়ান, আমাদের সাপোর্ট করুন, আমাদের ধর্মীয় ব্যাপারগুলো প্রতিষ্ঠা করুন।
কোরবানি নিয়ে একটা কথা বলছিলেন, মানে কোরবানির নিয়ে একটা কথা বলছিলেন।
হ্যাঁ, এখন যদি আমরা এই যে আমাদের এই ধর্মীয় ছোট ছোট ব্যাপারে আমরা বলে গরু খেতে পারবো না, এই করতে পারবো না, বিভিন্ন প্রকারের এক্সকিউজ দেওয়া হইতেছে।
এটা বলে দিতে চাইতেছি সকলকে যে ইন ফিউচারে যখন কুরবানি হবে তোমরা কেউ কুরবানির গোশত খেতে পারবে না, কারণ তখন তোমাদের হিন্দু ভাইয়ের অনুভূতিতে আঘাত লাগবে। এখন যদি এখনই সময় আছে, সকলে হচ্ছে কি আমাদের পাশে দাঁড়াও, আমাদের যে ধর্মীয় রিচুয়াল আছে সেটা প্রতিষ্ঠা করো। সকলকে আমরা হচ্ছে গিয়ে দাওয়াত দিতেছি, আমাদের এই ধর্মীয় রিচুয়ালটা সকলের কাছে আমরা সাহায্য চাইতেছি যে আমাদের পাশে দাঁড়াও, আমাদেরকে সাহায্য করো, সাপোর্ট করো, আমরা যেন আমাদের ধর্মীয় ব্যাপারগুলো আমরা যেন কি করতে পারি, প্রতিষ্ঠিত করতে পারি। সামনে ইন ফিউচারে যে আমাদের যে সকল সমস্যা হবে, আমরা আগের সরকারের আমলে সবকিছু মেনে নিতে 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 আজকে আমাদের এই পর্যন্ত আসছি। আর কত মেনে নিব? আমাদের শির দ্বারা ঘুরিয়ে দেওয়া হয়েছে, এখন এত আন্দোলনের পরেও কেন আমাদের শির দ্বারা দাঁড়াচ্ছে না, আমরা সেটাই বুঝতেছি না। আর কত আমাদের ইমিউনিটি এতই উইক হয়ে গেছে যে আমরা দাঁড়াতে পারছি না। আমাদের সকল ব্যাপারে আমরা আওয়াজ তুলতে পারি, যখন এই ধর্মীয় কোনো ব্যাপার আসে আমরা হচ্ছে পিছপা হয়ে যাই। আর কত
আপনারা কয়জনের কাছে জিম্মি এখানে, মানে কয়জন স্টুডেন্টের কাছে জিম্মি আপনারা?
40 জন আমরা হচ্ছে গিয়ে মানিকগঞ্জ নার্সিং কলেজে প্রায় 450-400 মতো স্টুডেন্ট আছে। এখানে সংখ্যা লঘিষ্ঠ বা হিন্দু হচ্ছে গিয়ে 40 জন। ওদের কথা ভেবে আমরা সংখ্যা গরিষ্ঠ আজকে হচ্ছে গিয়ে প্রায় 360 জনের মতো। আমাদের কথা হচ্ছে মানা হচ্ছে না, আমাদের কোনো রকম হচ্ছে গিয়ে মানে ওদের ধর্মীয় অনুভূতিতে নাকি আঘাত লাগবে। আমরা নিজের টাকা ইফতার করতে চাইতেছি, গরুর মাংস খেতে চাইতেছি, ওদের জন্য আলাদা মেনু ব্যবহার করছি, ওদের থেকে হচ্ছে কি আমরা কোনো টাকাও নিতেছি না, ওদের পাত্র আমরা ব্যবহার করবো না, সবকিছু আমরা যেভাবে আমাদের মানে আমাদের হিন্দু ভাইদের সাথে সহানুভূতি দেখিয়ে কাজ করা যায় আমরা ওইটাই করার চেষ্টা করছি।
কাজ বাইরে থেকে আনা।
কিন্তু তবু আমাদের যে অথরিটির প্রধান প্লাস অথরিটির যে সকল ইনক্লুডেড পার্সনগুলো আছে যারা হচ্ছে লোয়ার লেভেল, তারা পর্যন্ত আমাদের বলতেছে না এটা করা যাবে না। কনফ্লিক্ট, বায়াস, কন্ট্রোভার্সি, আরো কি কি লেম লেম ওয়ার্ড আছে এগুলো ওরা ইউজ করতেছে।
ঠিক আছে, ঠিক আছে, এবার একটু পিছিয়ে পিছিয়ে আসেন সবাই, একটু দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান, মানে একটু সাইডে একটু দাঁড়ান, ওই পাশে একটু দাঁড়ান। ইয়ে কই ভাই, মিয়া ভাই একটু আপনি ভিডিও নেন, আমি একটু কথা বলবো এখন। হ্যাঁ, আপনি আপনার মতো একটু ভিডিও নিয়েন। আর একটু পিছন লাগবে, হ্যাঁ আরো পিছন লাগবে, ওই যে গাড়িটা বের হোক মনির ভাই, তারপরে আমরা নিতেছি ভালো করে। কি ভাই পুরা না না ধরতে না, একটু দেখি, এই পিছন লাগবে দেখি রঞ্জন ভাই নিয়েন, আমার হোয়াটসঅ্যাপে দিতে হবে একটু কষ্ট করে।
ওটা সহ হয়ে গেছে তো।
হুম হুম।